হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা জানব যে একটা প্রিজম কি, একটা প্রিজম কিভাবে কাজ করে এবং কি ঘটে যখন একটা সূর্যের আলো প্রিজমের মধ্যে দিয়ে পাস করে। সেটা জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন। প্রিজম কি, প্রিজম কিভাবে কাজ করে এবং একটা প্রিজমের মধ্যে দিয়ে যখন সাদা আলো প্রবেশ করে তখন কি ঘটে, সেটা জানার জন্য আমাদের একটা এক্সপেরিমেন্ট করতে হবে। চলুন দেরি না করে শুরু করা যাক। Ready, one two three. দেখুন কি সুন্দর করে সাদা আলো প্রিজমের মধ্যে দিয়ে যাচ্ছে এবং অপর প্রান্ত থেকে সাতটি ভিন্ন রং বের হয়ে আসছে। প্রিজমের মধ্যে দিয়ে সাদা আলো কেন সাতটি ভিন্ন রঙে বের বিভক্ত হয়? সাদা আলো যখন প্রিজমের মধ্য দিয়ে যায় তখন আলো তার দিক পরিবর্তন করে, কারণ মিডিয়াম পরিবর্তন হচ্ছে। লাল আলো সবচেয়ে কম বেঁকে যায় কারণ তার ওয়েভলেন্থ হচ্ছে সবচেয়ে বেশি। অপরদিকে ভায়োলেট লাইট সবচেয়ে বেশি বেঁকে যায় কারণ তার ওয়েভলেন্থ হচ্ছে সবচেয়ে কম। প্রিজম সম্পর্কে তো অনেক কিছু জানলাম, চলুন এইটার ইতিহাস সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। ষোলোশো পঁয়ষট্টি সালে স্যার আইজ্যাক নিউটন ইংল্যান্ডের ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের অধ্যয়নরত একজন তরুণ বিজ্ঞানী ছিলেন। তিনি আলো এবং রং সম্পর্কে সব শিখতে খুব আগ্রহী ছিলেন। একটি উজ্জ্বল রৌদ্রোজ্জ্বল দিনে নিউটন তার ঘর অন্ধকার করে এবং জানালার শাটারে একটি গর্ত তৈরি করে, যার ফলে কেবল একটি সূর্যালোক ঘরে প্রবেশ করতে পারে। তারপর তিনি একটি কাচের প্রিজম নিয়েছিলেন এবং এটি সূর্যরশ্মির মধ্যে রেখেছিলেন। ফলাফলটি ছিল রংধনুর মতো আলোর একটি দর্শনীয় বহু রঙের ব্যান্ড। আলোর বহু বর্ণের ব্যান্ডকে কালার স্পেকট্রাম বলা হয়।
তো এই ছিল আমাদের প্রিজম সম্পর্কে বিস্তারিত আলোচনা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করুন, এবং আপনাদের যারা টেকনোলজি কিংবা সায়েন্স সম্পর্কে আরও অনেক কিছু জানতে চান তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে নেক্সট কোনো এপিসোডে।